এবং সে এসব জেনেই আমাকে পছন্দ করে, আমার প্রতি পাগল হয়ে আমাকে ইন্সপায়ার করে, আমাকে ইমপ্রেস করে আমাকে বিয়ে করেছে। আমাদের দেশের সুপারস্টাররা যেভাবে গ্রিন কার্ড নিয়েছে আমেরিকাতে, শাকিব খান থেকে শুরু করে সবাই তাদের নিজের প্রোফাইলের উপর, নিজের যোগ্যতার উপরে গ্রিন কার্ড পেয়েছে। আমি ঠিক সেম ভাবে সেম ক্যাটাগরিতে গ্রিন কার্ড পেয়েছি।
28 স্বামীর এক স্ত্রী রোমানা ইসলাম স্বর্ণা। রোমানা ইসলাম স্বর্ণা মডেল অভিনেত্রী থেকে এখন প্রতারক। নিজেকে কখনো মডেল কখনো অভিনেত্রী পরিচয় দিয়ে থাকেন। তিনি খুলতেন ভিন্ন ভিন্ন ফেসবুক আইডি, আপলোড করতেন রগ রগে সব ছবি, যাতে প্রজন্মের যুবক সম্প্রদায় তার ছবিগুলো লাইক করে, মন্তব্য করে এবং তার ভক্ত অনুরাগী বেড়ে যায়। এভাবে একে একে এ পর্যন্ত বিয়ে করেছেন 28 জনকে, হাতিয়ে নিয়েছেন প্রায় 30 কোটি টাকা। তবে তাদের কারোর সাথে সম্পর্ক বেশি দিন টেকেনি। বিয়ের নামে প্রতারণার মাধ্যমে অর্থ হাতিয়ে বিদায় দিয়েছেন সবাইকে। এতদিন লোক লজ্জার ভয়ে প্রতারিতরা মুখ না খুললেও এবার মুক্তি মেলেনি এই মডেল কন্যার। প্রেম আর বিয়ে খেলায় এবার আটকা পড়েছেন আইনের জালে। জানা গিয়েছে, বিয়ের নামে প্রতারণা করা ছিল স্বর্ণার নেশা। 15 সালের আগে তিনি প্রথম বিয়ে করেন। সে স্বামীর ঘরে একটি সন্তান জন্ম নেয়ার পর তাকে তালাক দেন। এরপর 2015 সালে মালয়েশিয়া এয়ারলাইন্সের চাকুরিকালীন পরিচয় হয় খোরশেদ আলম টুটুল নামের এক ট্রাভেল এজেন্সির ব্যবসায়ীর সাথে। এরপর সে বছরের জুন মাসে তিনি তাকে বিয়ে করেন। টুটুল ঢাকার যাত্রাবাড়ির বাসিন্দা। রাজধানীর শান্তিনগরের একটি কাজী অফিসে করা এই বিয়ের দেনমোহর ছিল 5 লাখ টাকা। টুটুলের এটি প্রথম বিয়ে হলেও স্বর্ণার এটি দ্বিতীয় বিয়ে ছিল। এরপর একই বছরে একটি বিলবোর্ডের মডেল হয়ে মিডিয়ায় আলোচনায় আসেন স্বর্ণা। মডেলিং অভিনয়ে ব্যস্ততা বেড়ে যাওয়া এয়ারলাইন্সের চাকরি ছেড়ে দেন তিনি। সময়ের ব্যবধানে মুক্তি পায় তার অভিনীত একাধিক সিনেমা। এরই মধ্যে নানান প্রলোভনে টুটুলের কাছ থেকে অর্থ হাতিয়ে নেয়ার পর স্বামী হিসেবে তাকে অস্বীকার করেন।
আচ্ছা, আপনার জুয়েল কি এখন আপনার স্বামী?
হ্যাঁ।
পুলিশ বলছে, একই কায়দায় অসংখ্য মানুষের সাথে প্রতারণা করেছেন স্বর্ণা। মডেল পরিচয় প্রথমে ফেসবুকে প্রেম করতেন প্রবাসীদের সাথে, কখনো স্বামীর সাথে ডিভোর্স, আবার সংসারের আর্থিক সংকট সহ নানা কারণ দেখিয়ে হাতিয়ে নিতেন বড় ধরনের অঙ্কের টাকা। পরে করতেন বিয়েও। কৌশলে অন্তরঙ্গ মুহূর্তে ছবি ও ভিডিও ধারণ করে তা ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে লিখে নিতেন জায়গা জমিও। এভাবে একে একে বিয়ে করেছেন 28টি।
আপত্তিকর ছবি দেখিয়ে প্রত্যেক স্বামীর সাথেই একই কায়দায় প্রতারণা করে তাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিয়েছেন স্বর্ণা। পুলিশ বলছে, এই পরিবারের প্রতিটি সদস্যই বিপরীত লিঙ্গের সাথে একই প্রক্রিয়ার প্রেম ও বিয়ের সম্পর্কের অভিনয় করে বিপুল অর্থ হাতিয়ে নিয়েছে। প্রতিটি সদস্য প্রাথমিক জিজ্ঞাসাবাদে এ কাজে জড়িত থাকার কথা স্বীকার করেছে। ঠিক একইভাবে কখনো ফ্ল্যাট কেনা, আবার কখনো গাড়ি কেনার নাম করে রোমানা সৌদি প্রবাসী কামরুল ইসলাম জুয়েলের কাছ থেকে এক বছরে বিভিন্ন সময়ে নেন 2.5 কোটি টাকা।
সাথে আমার অনেক আমার পারিবারিক ছবিও আছে, যার সাথে আমার 15 বছর 16 বছর ধরে যোগাযোগ। সো আমার পরিবারের সাথে যে যার খালাতো ভাই জড়িত, সে কখনোই আমার সম্পর্কে না জানা থাকবে না, এবং সে এসব জেনেই আমাকে পছন্দ করে, আমার প্রতি পাগল হয়ে আমাকে ইন্সপায়ার করে, আমাকে ইমপ্রেস করে আমাকে বিয়ে করেছে। এবং বিয়ের ছবি আমার বাসায়
প্রতারিত হওয়া প্রবাসী কামরুল ইসলাম জুয়েল জানান, স্বর্ণা তার সাথে প্রথম ভালো সম্পর্ক গড়ে তোলে। এরপর লালমাটিয়ায় ফ্ল্যাট কেনার নাম করে 1,90,00,000 টাকা গ্রহণ করে। তিনি দেশে আসার পর তাকে বাসায় ডাকে। তিনি সেখানে গেলে তারা তাকে কিছুটা একটা খাইয়ে অচেতন করে ফেলে। এরপর খারাপ ছবি তুলে নেয় ও তার থেকে স্ট্যাম্পে সাইন নিয়ে নেয়। এভাবেই সে তাকে জোর করে বিয়ে করে। এরপর বিয়ের জন্য দেশে এনে জুয়েলকে কিছুদিন নিজের বাসায় আটকে রাখেন রোমানা। এরপর ছবি ও ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে রোমানা জোর করে স্ট্যাম্পে জুয়েলের স্বাক্ষর রেখে জায়গা জমি হাতিয়ে নেন। এরপর রোমানা ও জুয়েলকে ডিভোর্স দেন। এ প্রসঙ্গে ডিএমপির ডিসি হারুনুর রশিদ সাংবাদিকদের বলেন, রোমানা তার মা, তার ভাই ও ভাইয়ের বউ ও রোমানার ছেলে, তারা সবাই এই ব্যক্তির কাছ থেকে টাকা নিয়েছে। তিনি বিদেশ থেকে আসার পর বাসায় নিয়ে উলঙ্গ করে তার ছবি তুলে তারা এরপর টাকা দাবি করে বসে। টাকা না দিলে সেই ছবি ফেসবুকে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়।
আল্লাহ আমাকে মিলাই দিছে। আমি একদিনের মধ্যে অ্যাপ্লাই করে আমি ইউএস এর ভিসা পাই।
28 বিয়ে নিয়ে মুখ খুললেন এবার অভিনেত্রী মডেল রোমানা। মডেল অভিনেত্রী রোমানা স্বর্ণা ছোট বড় পর্দা দুই মাধ্যমে দুটি পরিচয় সমানভাবে পরিচিত তিনি। 2021 সালে প্রতারণা, অর্থ আত্মসাৎ, হত্যা চেষ্টা মামলায় অভিনেত্রী রোমানা ইসলাম স্বর্ণাকে গ্রেপ্তার করা হয়েছিল। স্বামী কামরুল হাসান জুয়েলের করা মামলায় গ্রেপ্তারের পর সে সময় গণমাধ্যমে যা এসেছিল, প্রকৃত ঘটনা তার পুরোপুরি উল্টো বলে দাবি করেছেন এ অভিনেত্রী। 2019 সালে কেরিয়ারে যখন সুসময়, তখন অভিনেত্রী বিয়ে করেন কামরুল হাসান জুয়েলকে। তবে বিয়ের পরপরই বেরিয়ে আসে স্বামীর আসল রূপ। তাদের পারিবারিক দ্বন্দ্ব এক পর্যায়ে গড়ায় মামলায়। 1,90,00,000 টাকা আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন অভিনেত্রী রোমানা স্বর্ণা। একই সঙ্গে গ্রেপ্তার করা হয় রোমানা স্বর্ণার মা, আশরাফুল ইসলাম শৈলী ও ছেলে আন্নাফিকে। রোমানা বিয়ের প্রলোভন দিয়ে প্রতারণা করে প্রায় 2 কোটি টাকা আত্মসাৎ করেছেন বলে মামলা করেন রোমানা স্বর্ণার দ্বিতীয় স্বামী কামরুল ইসলাম জুয়েল। এরপর বাদী নিরুদ্দেশ হয়ে যান বলেই শোনা যায়। গত মাসের 2রা নভেম্বর দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় Bangladesh crime reporters association CRAB মিলনায়তনে এক সংবাদ সম্মেলন করেন স্বর্ণা। ঢাকা মহানগর পুলিশের সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার ডিবি হারুনুর রশিদ ও সৌদি প্রবাসী কামরুল হাসান জুয়েলের করা মামলায় অভিনেত্রী রোমানা স্বর্ণার কারাভোগের প্রতিবাদে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। রোমানা স্বর্ণা বলেন, এক বন্ধুর মাধ্যমে জুয়েলের সঙ্গে পরিচয় হয়। আমাকে মিথ্যা বলে জুয়েল বিয়ে করেছিল। সে তার আগের বউয়ের কথা গোপন রেখে বিয়ে করে। এসব জানার পরই বৈবাহিক জীবনে নেমে আসে অশান্তি ও নির্যাতন। একটা পর্যায়ে তার সঙ্গে ঘর না করার সিদ্ধান্ত নেই। নির্যাতনের জন্য কয়েকবার সাধারণ ডায়েরি জিডি করেও লাভ হয়নি। বিয়ের আগে বলেছিল অভিনয় করলে অসুবিধা নেই, কিন্তু বিয়ের পর দেখা যায় উল্টো চিত্র, আমাকে অভিনয় করতে দেয়নি। স্বর্ণার ভাষায়, বিয়ের পর মায়ের বাসায় থাকতাম। একবার আমার প্রথম ঘরের সন্তানকে শুটিং থেকে অপহরণ করে। আওয়ামী লীগ নেতাদের মাধ্যমে বিভিন্ন সময় হুমকি দিত। দুবার তাকে ডিভোর্স দেই। শেষ পর্যন্ত আমাকে ভিত্তিহীন মামলা দিয়ে হয়রানি করে। ডিভোর্স তুলে নিলে মামলা তুলে নেবে এমন শর্ত দিয়েছিল। স্বর্ণা অভিযোগ করে বলেন, তৎকালীন ডিবির প্রধান হারুন জুয়েলের অপকর্মে সহযোগিতা করতেন, তাই উপায় না থাকায় এক পর্যায়ে তিনি সমঝোতা করেন, মামলা তুলে নেন। স্বামীর ক্ষমতার বিষয়ে অভিনেত্রী স্বর্ণা বলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, প্রয়াত ফজলে রাব্বি মিয়া, ডিবি হারুন জুয়েলকে সহযোগিতা করতেন। আসাদুজ্জামান খান কামাল প্রতিদিন কোটি কোটি টাকা চাঁদা তুলতেন, সেই টাকা জুয়েলের মাধ্যমে সৌদি আরব পাচার করতেন। এসব কথা আমাকে বলেছিল যখন সম্পর্ক ভালো ছিল। তার কাছে অনেক মেয়ে পাঠাতো। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর অবৈধ কাজে সহযোগিতা করত, বিনিময়ে পেত মোটা অঙ্কের টাকা। জুয়েল মূলত হুন্ডির ব্যবসার সঙ্গে জড়িত। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও হারুনের টাকা বিদেশে পাচার হতো জুয়েলের মাধ্যমে। 28টি বিয়ে নিয়ে স্বর্ণা বলেন, জুয়েল আমার দ্বিতীয় স্বামী, তবে আমার নামে মামলাসহ 28টি বিয়ে করার কথা রটানো হয়েছিল, যেগুলো ভিত্তিহীন। এই বিয়েগুলোর প্রমাণ আজও দিতে পারেনি। আমি এখনও চ্যালেঞ্জ করে বলছি, আপনারা প্রমাণ করুন, র্যাব তদন্ত করে বের করুক কোথায় আছে আমার 28টি বিয়ে। আমি পার্সোনালি কোনো নেতাকে কাজে লাগাইনি। যদি সেটাই হতো তাহলে দুই একটি মন্ত্রী আমার পকেটেও থাকতো, কারণ আমি একজন সেলিব্রিটি ছিলাম। অর্থাৎ আত্মসাৎ ব্ল্যাকমেইলের অভিযোগে রোমানা ইসলাম স্বর্ণাকে গ্রেপ্তার করেছে মোহাম্মদপুর থানা পুলিশ। প্রতারণার মাধ্যমে এক সৌদি প্রবাসীর কাছ থেকে কোটি টাকারও বেশি অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগের মামলায় মডেল ও অভিনেত্রী রোমানাকে গ্রেপ্তার করা হয়েছিল। মোহাম্মদপুর থানার ওসি আব্দুল লতিফ জানিয়েছিলেন, স্বর্ণাকে লালমাটিয়া ডি ব্লকের একটি বাসা থেকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে অর্থ আত্মসাৎ, ব্ল্যাকমেইল সহ প্রতারণার অভিযোগ রয়েছে। তিনি আরও বলেন, আজ ভুক্তভোগী সৌদি প্রবাসী মোহাম্মদপুর থানায় রোমানা স্বর্ণার বিরুদ্ধে মামলা করেন। এ মামলার অন্য আসামিরা হলেন আশরাফ ইসলাম শৈলী, নাহিদ হাসান রেমি, আন্নাফি, ফারহা আহমেদ ও অজ্ঞাত এক যুবক। স্বর্ণা নিজেকে চিত্রনায়িকা দাবি করলেও তিনি বিজ্ঞাপনে পরিচিত মুখ। 2015 সালে স্বর্ণা অভিনীত রান আউট সিনেমাটি মুক্তি পায়। দুই চারটা মন্ত্রী আমার পকেটেও থাকত অভিনেত্রী রোমানা স্বর্ণা। গেল 5 বছর ধরে আমার পরিবারের সাথে অন্যায় করা হয়েছে, আমার ইমেজ নষ্ট করা হয়েছে, এতদিনের কেরিয়ার হুমকির মুখে ফেলা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। আমি এসব কথা দর্শক শুভাকাঙ্ক্ষীদের জানাতে এখানে এসেছি। বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এভাবেই বলেছিলেন অভিনেত্রী রোমানা স্বর্ণা। 28টি বিয়ে করা নিয়ে জানতে চাইলে স্বর্ণা বলেন, জুয়েল আমার দ্বিতীয় স্বামী, তবে আমার নামে মামলা সহ 28টি বিয়ে করার কথা রটানো হয়েছিল, যেগুলো ভিত্তিহীন। এই বিয়েগুলোর প্রমাণ আজও দিতে পারেনি। আমি এখনও চ্যালেঞ্জ করে বলছি, আপনারা প্রমাণ করুন, র্যাব তদন্ত করে বের করুক কোথায় আছে আমার 28টি বিয়ে। রোমানা স্বর্ণা অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা পদ্মপাতার জল ও রান আউট 2015 সালে সিনেমা দুটি মুক্তি পায়। এতে অভিনয় করে দর্শকের নজরও কেড়েছিলেন এই অভিনেত্রী। তার অভিনীত প্রথম cinema out of the box. অন্যদিকে একটি সিনেমায় অভিনয় করেছেন রোমানা ইসলাম স্বর্ণা। সেটি পুঁজি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবাসীদের সঙ্গে খাতির জমাতেন। কখনো স্বামীর সঙ্গে ডিভোর্স, আবার সংসারের আর্থিক সংকট সহ নানা কারণ দেখিয়ে অর্থ হাতিয়ে নিতেন। দেশে ফিরলে তাদের সঙ্গে দেখা করতেন, একান্ত সময় কাটিয়ে গোপনে ছবি তুলতেন, পরে সেই অন্তরঙ্গ ছবি দেখিয়ে করতেন বিয়ে, ভয় দেখিয়ে লিখে নিতেন জায়গা জমিও। পুরো পরিবারের সবাই এ প্রতারণার সঙ্গে জড়িয়েছিলেন। সেই পরিবারটিকে খুঁজে পেয়েছে পুলিশ। প্রতারিতদের দাবি, 28 জনের সঙ্গে এভাবে প্রতারণা করে বিয়ে করে রোমানা হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। পুলিশ বলছে, এই পরিবারের প্রতিটি সদস্য প্রাথমিক জিজ্ঞাসাবাদে এ কাজে জড়িত থাকার কথা স্বীকার করেছে। তবে সোমবার অভিনেত্রী স্বর্ণা এসব বিষয় নিয়ে কথা বলেছেন। তিনি চ্যালেঞ্জ করেছেন, আমার 28টি বিয়ে কোথায় দেখিয়ে দিন। এটাকে ডিবি হারুনের কারসাজি বলে উল্লেখ করেছেন। আমি 28টা বিয়ে করেছি, কোথায় আমার স্বামীরা? ডিবি হারুন তদন্ত করে এসব বলেছে। আমি এখনও চ্যালেঞ্জ করে বলছি, আপনারা প্রমাণ করুন। মামলার বাদী জুয়েল সম্পর্কে বলেন, জুয়েল কিন্তু কোনো সাংগঠনিক, কোনো আওয়ামী লীগের নেতা ছিল না, তাহলে কেন তার এত পাওয়ার ছিল? টাকার ব্যাপার ছিল, মেয়েবাজির ব্যাপার ছিল, ওদেরকে মেয়ে সাপ্লাই দেওয়া থেকে শুরু করে সব কিছুই করত জুয়েল।
তবে টাকার ব্যাপারটা ছিল বেশি। আমি নিজের চোখে দেখেছি ওদের টাকা জুয়েল কিভাবে পাচার করত। রোমানা স্বর্ণার ওই মামলা পরে বাতিল হয়ে যায় অজ্ঞাত কারণে, কেননা বাদী নাকি বিদেশ চলে গিয়েছে। এ বিষয়ে রোমানা স্বর্ণা বলেন, আমার বিরুদ্ধে মামলা করার 3 মাসের মধ্যে ওই মামলা ভ্যানিশ হয়ে যায়। বাদী নিজেই আদালতে গিয়ে ওই মামলা ভ্যানিশ করে দেন। তিনি বলেন, পারিবারিক ভুল বোঝাবুঝির কারণে মামলা করেছিলাম, এখন মামলা উইথড্র করলে সমস্যা নেই। বন্ধুরা, এই ছিল সাম্প্রতিক ফেসবুক, টুইটার, গুগল তথা সামাজিক মিডিয়ায় ভাইরাল হওয়া একজন মডেল, একজন অভিনেত্রী, একজন বিমানবালা রোমানা স্বর্ণার 28টি বিয়ে ও সকল স্বামীদের প্রতারণা করে কোটি কোটি টাকা, জমি, ঘরবাড়ি, ফ্ল্যাট হাতিয়ে নেওয়ার গল্প কিচ্ছা। ধন্যবাদ।